চায়না দুনিয়ার পাওয়ারফুল কান্ট্রিগুলোর মধ্যে একটি, কিন্তু আপনি ইমাজিন করতে পারবেন না এই দেশ আজ থেকে 50 বছর আগে 90%-এর উপরে প্রভার্টি রেটে বিলং করতো। কি এমন স্টেপ উঠালো যা চায়নার যে প্রভার্টি রেট 90% থেকে 1%-এ চলে এলো। চায়না দুনিয়ার সেকেন্ড লার্জেস্ট ইকোনমি। যে দেশ আজ থেকে 40-50 বছর আগে গ্লোবাল জিডিপিতে 2% কন্ট্রিবিউট করতো, সেই দেশ আজ একাই 18% কন্ট্রিবিউট করে। চায়নাকে আপনি যদি একটা সুপার পাওয়ার কান্ট্রি বলেন তাহলে কোনো অংশে আপনি ভুল করবেন না। চায়নার এই বড় ট্রান্সফরমেশন কিভাবে সম্ভব? তাহলে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো চায়না কিভাবে এত দ্রুত একটা ডেভেলপমেন্ট কান্ট্রিতে পরিণত হলো। বন্ধুরা, চায়না দেশের নাম আছে চাইনিজ শব্দ চীন থেকে, QIN, কিন্তু যখন আপনি উচ্চারণ করবেন চীন হবে। কিন্তু চায়নার মানুষজন চীন বলে চীন দেশকে রিপ্রেজেন্ট করে না, তারা বলে জংগুহ, যে কথার মানে হচ্ছে মিডিল কিংডম। যদি আপনি ম্যাপে চোখ রাখেন, চায়না দুনিয়ার ফোর্থ লার্জেস্ট কান্ট্রি, ইন্ডিয়ান সীমান্তে অবস্থিত। ইন্ডিয়ান সীমান্ত থেকে পূর্বে চায়নার মানুষজন বসবাস করে, যেখানে চাষবাসের জন্য বসবাসের জন্য যোগ্য। ভারতের মতো ব্রিটিশরা চায়নাতে কবজা জমাতে পারেনি, কিন্তু অনেকভাবেই চায়নাকে লুটে পুটে নিয়ে গেছে। চায়নার মানুষজনের উপরে প্রেসারাইজ করতো আফিং চাষ করার জন্য এবং আফিংয়ের নেশা করার জন্য। 1 অক্টোবর 1949 পিপল রিপাবলিক অফ চায়নার জন্ম হয়, আর চায়নাতে রাজ শুরু করে মাও জেডং। আর ঠিক তখন থেকেই চায়না নিজেকে একটা ইন্ডিপেন্ডেন্স দেশ হিসাবে রিপ্রেজেন্ট করে দুনিয়ার সামনে। মাও জেডং চায়নার জন্য খুব ভালো কিছু ট্রান্সফরমেশন নিয়ে আসতে পারেনি। মাও জেডং চায়নার ইতিহাসে একজন অত্যাচারী শাসক হিসাবে থেকে গেছে। 1976 সালে মাও জেডং এর মৃত্যুর পরে একজন নতুন শাসক আসে, ডেং জাওপিং, যাকে ফাদার অফ মডার্ন চায়না বলা হয়। আজকের দিনে আপনি যে মডার্ন চায়নাকে দেখছেন, সেই চায়নার ডেভেলপমেন্ট শুরু হয়েছিল ডেং জাওপিং এর হাত ধরেই। ডেং জাওপিং সেই সব লোকেদের মধ্যে ছিল যিনি মাও জেডং এর শাসনকালে মাও জেডং এর এগেনস্টে ছিল। সুতরাং তার মতামত, তার চিন্তা ধারণা মাও জেডং এর থেকে সম্পূর্ণ আলাদাই ছিল। মাও জেডং কৃষকদের উপরে অত্যাচার করত, কৃষকদের জমি কবজা করে রাখতো, আর মাও জেডং এর দলের মানুষজন যা ডিসিশন নিত তা কৃষকদের উপরে অ্যাপ্লাই করা হতো। কৃষকরা কোন চাষ করবে, কোন চাষ না করবে তা মাও জেডং এর সরকার নির্ধারণ করত। কিন্তু ডিং জাওপিং আসার পরে চায়নার কৃষকদের উপরে অনেকটাই স্বাধীনতা দেওয়া হয়েছিল। চায়নার কৃষকরা কোন চাষ করবে, কোন চাষ করবে না তার সিদ্ধান্ত কৃষকরাই নেবে। আর ডিং জাওপিং কৃষকদেরকে লম্বা সময়ের জন্য চায়নার জমিগুলো লিজে দিয়েছিল, যা মাও জেডং সম্পূর্ণ সরকারের অধীনে রেখেছিল, সেটা লম্বা সময়ের জন্য ডিং জাওপিং কৃষকদের দিয়ে দিয়েছিল। মাও জেডং এর সময়ে চায়নাতে যে সমস্ত ইন্ডাস্ট্রি ছিল, যে সমস্ত ফ্যাক্টরি ছিল, সেগুলো মাও জেডং এর দলের লোকজন সেটাকে কন্ট্রোল করত।
এখানে সেন্ট্রালাইজেশন অনেক বড় আকারে দেখা যেত। মাও জেডং এর লোকজন নির্ধারণ করতো একটা ফ্যাক্টরিতে কোন কোন জিনিস ম্যানুফ্যাকচারিং হবে, কত পরিমাণে হবে, কত দামে সেটা বাজারে বিক্রি হবে। কিন্তু ডিং জাওপিং আসার পরে কোম্পানিতে ম্যানেজমেন্ট সিস্টেমই চেঞ্জ করা হলো। কোম্পানির ভেতরে ম্যানেজার সিস্টেম নিয়ে আসা হলো। কোম্পানির লোকজন তারাই ডিসাইড করতে শুরু করলো একটা জায়গাতে কত প্রোডাকশন হবে, প্রোডাকশন যে পণ্যটা হবে সেই পণ্যের রেট কত হবে, কোন বাজারে তারা বিক্রি করবে। সম্পূর্ণ যে সিদ্ধান্তটা সেটা ফ্যাক্টরিতে কাজ করা মানুষজনের উপরেই ছেড়ে দিল ডিং জাওপিং। আর ঠিক ডিং জাওপিং এর এই সমস্ত সিদ্ধান্তর কারণেই industrial sector and agriculture sector একই সাথে বুম করতে শুরু করলো চায়নাতে। মাও জেডং এর সময় সেন্ট্রালাইজেশন অনেক বড় আকারে দেখা যেত, যেখানে মানুষজন কি করবে না করবে সেটা চায়নার সরকার নির্ধারণ করত। কিন্তু ডিং জাওপিং এর সময় ডিসেন্ট্রালাইজেশন অনেক বড় আকারে দেখা গেছে, যেখানে মানুষদের উপরে বেশ কিছুটা স্বাধীনতা দেওয়া হয়েছিল। 1986 সালে ডিং জাওপিং এডুকেশন সেক্টরে একটা বিশাল বড় পরিবর্তন নিয়ে এসেছিল। 9 বছর পর্যন্ত সমস্ত বাচ্চাদের ফ্রি এডুকেশন কম্পালসারি করে দিয়েছিল। 1986 সালে চোখ রাখলে দেখা যাবে চায়নার জিডিপি 2% তাদের এডুকেশন সেক্টরের উপরে ব্যয় করা হতো, আর আজকের দিনে সেটা বেড়ে হয়ে গেছে 4%। ডিং জাওপিং এর সরকার চায়নার মানুষজনের জন্য ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করেছিলেন। নানানভাবে মানুষজনকে ট্রেন্ড করা হতো, তাকে সেলফ এমপ্লয়েড বানানোর একটা চেষ্টা করা হতো। আপনি যদি সমস্ত ডেভেলপমেন্ট কান্ট্রিতে চোখ রাখেন তাহলে আপনি দেখতে পারবেন ওখানে ভোকেশনাল ট্রেনিং এর একটা বড় ব্যবস্থা থাকে। প্রত্যেকটা মানুষকে স্কিল করার একটা প্রয়াস বা চেষ্টা করে সেখানকার সরকার। ঠিক তেমনই চায়নার যে সরকার ছিল ডিং জাওপিং, সে তখন ওই প্রচেষ্টা করেছিল চায়নার প্রতিটা মানুষকে স্কিল্ড বানানোর জন্য। চায়নার এই বড় ট্রান্সফরমেশনের জন্য ডিং জাওপিং সব থেকে বড় যে ডিসিশন নিয়েছিল সেটা হচ্ছে TVs, township and village enterprise. Deng Xiaoping দেখেছিলেন যারা চায়নার শহরে বসবাস করত আর যারা গ্রামে বসবাস করত তাদের যে রোজগার আকাশ পাতাল ফারাক ছিল। এই রোজগারটাকে একটা ব্যালেন্সে নিয়ে আসার জন্য তিনি টিভিজ বানিয়েছিলেন। চায়নার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষজনকে উদ্যোক্তা বানানোর একটা প্রয়াস করা হয়েছিল। আপনারা চায়নার উঞ্জো শহরের নাম শুনে থাকবেন। এই উঞ্জো শহর আজ থেকে 40-50 বছর আগে একটা ছোট গ্রাম ছিল, যেখানকার মানুষজন এই টিভিজের আন্ডারে এসে জুতো ম্যানুফ্যাকচারিং এর ব্যবসা শুরু করেছিল। আর আজকে যদি দেখা যায় দুনিয়াতে নানান জায়গায় উঞ্জো শহর থেকে জুতো এক্সপোর্ট করা হচ্ছে। আপনারা তো হাওয়াই টেলিকমিউনিকেশনের নাম শুনে থাকবেন। এই যে হাওয়াই টেলিকমিউনিকেশন, এটাও টিভিজ থেকে তৈরি হয়েছিল। ছোট উদ্যোগ আজকের দিনে কত বড় রূপ নিয়েছে চায়নাতে। চায়নার গভর্নমেন্ট ছোট ছোট বিজনেসেসকে এগিয়ে দেওয়ার জন্য নানানভাবে প্রচেষ্টা চালিয়ে যেত। তাই হয়তো আজ চায়না এক সুপার পাওয়ার কান্ট্রি হিসাবে নিজেদের রিপ্রেজেন্ট করছে। 1990 সালে ডিং জাওপিং চায়নাতে special economic zone set up করেছিলেন।
তখন তিনি ট্যাক্সকে কম করার জন্য একটা প্রয়াস করেছিলেন, ইন্ডাস্ট্রিয়াল ল সেখানে অনেক কারেকশন করেছিলেন। তাই হয়তো বড় বড় যেসব ইন্টারন্যাশনাল লেভেলের কোম্পানি ছিল তারা চায়নাতে তাদের ম্যানুফ্যাকচারিং সেট আপ করেছিল তখন। এখন যদি আপনি দেখেন নাইকি, অ্যাপেল এরকম বড় বড় অনেক কোম্পানি আছে যারা চায়নাতে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রান করাচ্ছে। এসব ছাড়াও China infrastructure development, health care, scientific research এসবের উপরে অনেক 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 কাজ করলো, যার ফলস্বরূপ চায়না আজ দুনিয়ার সেকেন্ড লার্জেস্ট ইকোনমি। আপনি যদি সমস্ত ডেভেলপমেন্ট কান্ট্রিতে চোখ রাখেন তাহলে আপনি দেখবেন যে ডেভেলপমেন্ট কান্ট্রি আজকের দিনে চেঞ্জ হওয়ার পেছনে সব থেকে বড় যে রাজ লুকিয়ে আছে সেটা হচ্ছে এডুকেশন সিস্টেমে তারা সঠিক সময়ে চেঞ্জেস নিয়ে এসেছিল, মানুষজনকে স্কিল্ড করেছিল, ট্রেনিং দিয়েছিল, যার ফলে তারা আজকে ডেভেলপমেন্ট কান্ট্রিতে পরিণত হয়েছে। আপনি চায়নার কথা বলুন, আপনি আমেরিকার কথা বলুন, আপনি জার্মানির কথা বলুন, আপনি অস্ট্রেলিয়ার কথা বলুন, সমস্ত দেশ কিন্তু এডুকেশন সিস্টেমের উপরে অনেক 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 কাজ করেছে। আপনি যদি ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের উপরে ভিডিওস দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট একটা ইনফরমেটিভ ভিডিও যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কলকাতাওয়ালা ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন।